নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে আনছে সম্প্রতি ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বিশ্বজয় উপলক্ষে সুবোধ সরকারের লেখা আমার মেয়ের বিশ্বজয় আমি শুধু ভারতীয় হিসেবে নয় মেয়ে হিসেবে মা হিসেবে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রতিটি মেয়ের জন্য গর্বিত তাদেরকে উৎসর্গ করেই আজকে আমার এই কবিতা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন শুরু করছি সরকারের লেখা আমার মেয়ের বিশ্বজয় হরমন প্রীত ক্রৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানির টুপি মুঠোয় ভরে ডিপ কভারের দিকে দৌড় দিলেন ডিপার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলছিলেন মা দেখো মেয়েরা পারে মা তোমাকে এই ক্রিকেট মাঠ থেকে একদিন তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা উঠোনে বসে পুতুল খেল মা আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আর এক উঠোনে মধ্যরাতে ঘরে ঘরে ষাট কোটি চোখ তাকিয়ে আছে যে উঠোনের দিকে সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেয়েরা পারে তিন স্পিনার রাধা যাদব দীপ্তি শর্মা শ্রীচর্ণি কই তাদের কানের দুল কোথায় গেল লিপস্টিক যে কানের দুল দেখে রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের চিনে নিতেন কে কে ভালো ভালো আর দরদর করে ঘামছে মেয়েগুলো তোর হচ্ছে বাউন্ডারির দিকে সুটন্ত বলের দিকে বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে ভেজা মেয়েদের মুখ যে এত সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায় বাংলার মেয়ে রিচা ঘোষ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি রিচা সেই বিশ্বকাপ হাতে ধরলেন বাইশ রাত না ঘুমিয়ে যে মেয়েটা মাঠে নেমেছিল সে আরো বাইশ রাত জাগতে পারবে স্বপ্ন কি বলে যা আমরা ঘুমিয়ে দেখি না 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 স্বপ্ন বলে তাকে যা দেয় না গত পঞ্চাশ বছরে যত ভ্রূণ হত্যা হয়েছে তারা আজ বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমাদের মেরে ফেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মেট্রো রেলে এরোপ্লেনে বাবা অটোমিকে নাসায় বুকার প্রাইজের ক্ষেপণাস্ত্রে প্রতিটি নক্ষত্র জয়ে প্রতিটা কন্যা ভ্রণ উঠে দাঁড়িয়ে বলছে কি বলছে মেয়েরা কি বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমরাও সারা ভারতবর্ষকে আনন্দে নবীন আনন্দে গভীর আনন্দে ইট চাপা আনন্দ থেকে ইট সরিয়ে মাথা হাল আনন্দে তুরিও আনন্দে আর সমুদ্র হিমাচলকে কাঁদিয়ে দিতে পারি কাঁ দিয়ে দিতে পারি কাঁ দিয়ে দিতে পারি ধন্যবাদ আবারও শুভেচ্ছা রইলো মহিলা ভারতীয় ক্রিকেট টিমের জন্য